যোগ্য নেতা জাহাঙ্গীর ভাই, এর কোনো বিকল্প নাই। জাহাঙ্গীর সাহেবের তুলনা কারো সাথে চলে না। সুশিক্ষিত জ্ঞানী, ভোট পাওয়ার উপযোগী। পাওড়াবাসী ভোটার ভাই, লক্ষ্য করে শোনেন চাই, যোগ্য নেতা জাহাঙ্গীর ভাই, আনাসে কোনাসে যাই, সবার মুখে শুনতে পাই আমাদের নেতা জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর সাহেবের রাজনীতি গরিব দুঃখীর উন্নতি, জাহাঙ্গীর সাহেবের রাজনীতি এলাকাবাসীর উন্নতি। উন্নয়নের শপথ নিন, যোগ্য নেতা বেছে নিন। যোগ্য নেতা জাহাঙ্গীর ভাই, এর কোনো বিকল্প নাই। জাহাঙ্গীর সাহেবের তুলনা কারো সাথে চলে না, জাহাঙ্গীর সাহেবের তুলনা কারো সাথে করবেন না। দানবীর জাহাঙ্গীর ভাই, আমরা তাকে চেয়ারম্যান চাই। আনাসে খোনাসে যাই, সবার মুখে শুনতে পাই আমাদের নেতা জাহাঙ্গীর ভাই, আমরা তাকে চেয়ারম্যান চাই। ও দেশের ভোটার ভাই, লক্ষ্য করে শোনেন চাই, একুশ তারিখে কেন্দ্রে যাই, ব্যালট পেপার হাতে পাই, সিল বসাবেন কোনখানে, দোয়াত কলমের মাঝখানে। সিল মারিবেন কোনখানে, দোয়াত কলমের মাঝখানে। সিল মারতে করলে বল, পাঁচ বছর দেবেন মাসল। বর্তমান যে সরকার, জাহাঙ্গীর কবিরের দরকার। চাটখিল উপজেলাতি অনেক কাজ বাকি আছে, এইসব কাজের সমাপ্তি দিতে পারবে জাহাঙ্গীর কবির। এইসব কাজের সমাপ্তি দিতে পারবে জাহাঙ্গীর কবির।